প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ব্রেন স্ট্রোক হওয়ার পর ফিজিওথেরাপির প্রয়োজনীয়তা নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রিয় দর্শক, আসলে ব্রেন স্ট্রোক হওয়ার পর আমাদের যে হাত বা পা প্যারালাইসিস হয়ে যায়, সেই প্যারালাইসিস চিকিৎসার জন্য ফিজিওথেরাপি চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ এবং যত দ্রুত সম্ভব ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করা খুবই জরুরি। কেন জরুরি সেটি নিয়ে আজকে আমরা আলাপ করব। প্রিয় দর্শক, ব্রেন স্ট্রোক হওয়ার পর সাধারণত দেখা যায় যে এক পাশ হাত বা পা অবশ বা প্যারালাইসিস হয়ে যায়, রোগী চলাফেরা করতে অক্ষম হয়ে যায়। হ্যাঁ, অনেক সময় কিন্তু রোগীর মুখের এক পাশও বাঁকা হয়ে যেতে পারে। তো এই ধরনের সিচুয়েশনে মেডিকেল ট্রিটমেন্ট কমপ্লিট হওয়ার পরপরই, অর্থাৎ মেডিকেলি স্টেবল হওয়ার পরপরই যদি প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করা যায়, তাহলে কিন্তু রোগীর রিকভারি রেটটা অনেক ভালো হয়, অর্থাৎ রোগীর ডিসেবিলিটিটা অনেকাংশে কমানো সম্ভব। কারণ বিভিন্ন গবেষণায় দেখা যায় আর্লি মোবিলাইজেশন স্ট্রোক পেশেন্টের জন্য খুবই খুবই ইফেক্টিভ ভূমিকা রাখে। এই জায়গাটিতে আমাদের একটু সমস্যা হয় যে অনেক সময় দেখা যায় যে মেডিকেল স্টেবল হওয়ার পর অনেক চিকিৎসকরা কিন্তু ফিজিওথেরাপির পরামর্শ রোগীদের দিয়ে থাকেন, কিন্তু রোগীরা অনেক সময় ফিজিওথেরাপি হয় বোঝেন না বা গুরুত্ব দেন না, বা নিজেরাই অনেক সময় বাড়িতে এক্সারসাইজ করানোর চেষ্টা করেন, কিন্তু সেটি প্রপারলি না হওয়ার কারণে রোগীর কিন্তু ডিজেবল থাকার সম্ভাবনাটা খুবই বেশি থাকে। সুতরাং এই জায়গাটিতে আমরা যদি সঠিক সময়ে সঠিকভাবে ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করতে পারি, তাহলে স্বল্প সময়ের মধ্যে রোগী কিন্তু আবার অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা খুব থাকে এবং সেক্ষেত্রে ডিসেবিলিটিটাও অনেকাংশে কমে যায়। এই ক্ষেত্রে যে জিনিসটি আমাদের দেখা হয় সাধারণত যে স্ট্রোক পরবর্তী সময়ে রোগীর ফিজিক্যাল কিছু প্রবলেম থাকে, সাইকোলজিক্যাল কিছু প্রবলেম থাকে, ফাংশনাল প্রবলেম থাকে। এই প্রত্যেকটি জায়গায় ফিজিক্যাল, সাইকোলজিক্যাল এবং ফাংশনাল প্রত্যেকটি জায়গায় আমাদের সঠিকভাবে অ্যাসেসমেন্ট করে প্রবলেম আইডেন্টিফাই করে আমরা যদি সেই প্রবলেমকে চিকিৎসা দিতে পারি, তাহলে কিন্তু আমরা শারীরিকভাবেও সক্ষমতা বাড়বে, আপনার মানসিকভাবেও সক্ষমতা বাড়বে এবং আমাদের কাজের সক্ষমতাও বাড়বে। এবং সেই ক্ষেত্রে একজন অভিজ্ঞ বা বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়া যায়, তাহলে কিন্তু রোগীর জন্য খুবই খুবই দ্রুত সময়ে তার রিকভারি সম্ভব। কিন্তু অনেক সময় দেখা যায় রোগীরা ফিজিওথেরাপি যত্রতত্র ফিজিওথেরাপি গ্রহণ করেন, টেকনিশিয়ান বা টেকনোলজিস্ট এদের দিয়ে যখন ফিজিওথেরাপি চিকিৎসা নেন, তখন ফিজিওথেরাপিটা প্রপার না হওয়ার কারণে তার রিকভারিটাও যথাসময়ে হয় না এবং রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াটাও যথাযথভাবে না হওয়ার কারণে লং টার্ম তাকে ডিজেবল হয়ে থাকতে হয়। সুতরাং আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে বা আপনাদের পরিবারে যাদের এই ধরনের ব্রেন স্ট্রোক পরবর্তী যে প্যারালাইসিস হয় এরকম রোগী যদি থাকে, আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা ফিজিওথেরাপি চিকিৎসা করবেন। আশা রাখি আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।